আসসালামু আলাইকুম। আমরা ট্রেনে চলেছি কতবার, কিন্তু কখনো খেয়াল করেছি রেল লাইনের পাতের মাঝে ছোট ছোট ফাঁক থাকে? এই ফাঁক আসলে কেন রাখা হয়? ভুল করলে ট্রেন লাইনচ্যুত হতে পারে। আজকের ভিডিওতে খুব সহজভাবে বুঝিয়ে দিব এই ফাঁক না রাখলে কি বিপদই না হতো। চলুন শুরু করা যাক। রেল লাইন বানানো হয় স্টিল দিয়ে, আর স্টিলের একটা স্বভাব হলো গরমে এটি ফুলে লম্বা হয় আর শীতে ছোট হয়, একে বলা হয় থার্মাল এক্সপ্যানশন। এখন ধরুন রেল যদি ফাঁকাই না থাকতো, গরমে লম্বা হয়ে একে অন্যের উপর চাপ দিত, ফলে রেল বাঁকিয়ে এস হয়ে যেত। এতে ট্রেনের লাইনচ্যুত হয়ে বড় দুর্ঘটনা ঘটত। যখন রেল ফেটে ওঠে বা বাঁকিয়ে যায় তাকে বলে বাকলিং। বিশেষ করে গরম দেশে বেশি দেখা যায়। বাকলিং ঠেকানোর জন্যই রেলের এই দুই অংশের মাঝে আপনারা অবাক হবেন, গরম দেশগুলোতে এই ফাঁক প্রায় আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত রাখা হয়, কারণ তাপমাত্রা যত বেশি বাড়ে রেল তত বেশি প্রসারিত হয়। ফাঁকা বেশি হলে হলো খারাপ, কারণ ট্রেন ঝাঁকুনি খাবে। ফাঁকা কম হলেও খারাপ, কারণ চাপ পড়ে গেলে রেল ভেঙে যেতে পারে। সঠিক গ্যাপ রেখে রেলকে নিরাপদ স্থিতিশীল রাখাই হচ্ছে ইঞ্জিনিয়ারদের মূল কাজ। তো এই ছিল রেল লাইনের পাতের ফাঁকের আসল বিজ্ঞান। ছোট একটা বিষয় হলেও গুরুত্ব অনেক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন ইন্টারেস্টিং সায়েন্স ইঞ্জিনিয়ারিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।